রেডি।
রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। দীর্ঘদিন পরে আজকে মাঠে আসলাম এবং মাঠের চারপাশটা যদি দেখাই, একটু ঘুরিয়ে দেখাও তো। মাঠের চারপাশটা দেখেন কতটুকু ক্লিন করা হয়েছে। দেখছো, দিছো? মাঠের চারপাশটা অনেক ক্লিন করা হয়েছে, যার জন্য মাঠটা খুবই সুন্দর। আপনি যদি আসেন, আপনার মন চাইবে এখানে একটু বসার। আর আজকে এখানে বসার জন্য আসলে এটা ক্লিন করা হয় নাই। আপনি দেখতে পাচ্ছেন দুটি ফ্ল্যাগ কিন্তু এখানে দাঁড়ানো আছে। মানে অল্প কিছুক্ষণ পরে কিন্তু এই মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি জমজমাট প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতামূলক ফুটবল ম্যাচ। আর উক্ত ম্যাচে আজকে অংশগ্রহণ করবে শক্তিশালী যে দুটি দল, একটি হচ্ছে মঠখোলা ফুটবল একাদশ আর একটি হচ্ছে ফুলেরঘাট ফুটবল একাদশ। তো খেলার সকল প্রস্তুতি শেষ, আপনাদেরকে অনেক কিছুই দেখাবো, তবে আপনি যদি আর একটু চেষ্টা করেন আপনাদেরকে দেখাই। দেখেন মঞ্চটা কত সুন্দর হয়েছে, অনেক দূরে চমৎকার সাজে মঞ্চ সাজানো হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু অতিথিরা আসবেন, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু অতিথিরা আসবেন। তো আপনাদেরকে এখন এই মুহূর্তে এই এটুকু উঠিয়ে রাখলাম, পরবর্তীতে অন্য অন্য কিছু সব কিছু একসঙ্গে করে পরবর্তী ভিডিওতে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।